বন্ধুরা, কল্পনা করুন যদি আপনার স্কুলকে প্রথম সেমিস্টারের ফল জমা দেওয়ার বাড়তি চাপ থেকে মুক্তি দেওয়া হয়, কি স্বস্তি হবে, তাই না? আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সাম্প্রতিক একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা নিয়ে, যা শিক্ষার্থীদের যেমন স্বস্তি দিচ্ছে তেমনি স্কুলগুলির উপর থেকেও চাপ কমাচ্ছে। এই নির্দেশ কি শুধু সময় বাঁচাবে, নাকি এর অন্য কোনো প্রভাবও রয়েছে? বিস্তারিত জানতে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন এবং আপনারা আছেন Learn with Rubel চ্যানেলে। আসুন প্রথমে একটু পিছনে ফিরে দেখি। কয়েক বছর আগে সংসদ চালু করেছিল একটি নিয়ম, যেখানে একাদশ শ্রেণীর সেমিস্টারের ফল প্রকাশের সঙ্গে সঙ্গে তার নির্দিষ্ট ওয়েব পোর্টালে আপলোড করতে হতো। তোমরা সবাই নিশ্চয়ই জানো, সেটি হচ্ছে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রথম সেমিস্টার পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তা হচ্ছে নির্দিষ্ট পোর্টালে আপলোড করা হতো। এটা শিক্ষার্থীদের পারফরমেন্স পর্যবেক্ষণ করতে সাহায্য করতো ঠিকই, কিন্তু এর ফলে তৈরি হয়েছিল বাড়তি চাপ, বিশেষত শিক্ষক এবং স্কুলগুলির উপর। তবে এবার সেই চাপ থেকে মুক্তি পাচ্ছে স্কুলগুলি। সংসদ সিদ্ধান্ত নিয়েছে যে একাদশের প্রথম সেমিস্টারের ফল আর আলাদা করে জমা দিতে হবে না। এই ফল একেবারে চূড়ান্ত সেমিস্টারের পরে এপ্রিলে একসঙ্গে জমা দেওয়া যাবে। এই পরিবর্তন নিয়ে অনেকেই স্কুলগুলির ইতিমধ্যে স্বস্তি প্রকাশ করেছেন। এখন প্রশ্ন হলো, কেন এই পরিবর্তন প্রয়োজন হয়ে উঠল? স্কুলগুলির বক্তব্য হলো, বর্তমান সময়ে স্কুলগুলিতে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের সংখ্যা কমে যাচ্ছে। অনেক স্কুলেই ডেটা এন্ট্রি অপারেটর পর্যন্ত নেই। ফলে সেমিস্টারের ফল আপলোড করার একটি জটিল এবং সময় সাপেক্ষ প্রক্রিয়া হয়ে উঠেছিল। আরও ভাবুন, অনেক শিক্ষার্থী যারা প্রথম সেমিস্টারে ভালো ফল করতে পারেনি, তাদের উপর বাড়তি মানসিক চাপ তৈরি হতো। তারা বারবার সেই ফল দেখে উদ্বিগ্ন হতো। এই নতুন নিয়মে সেই চাপ অনেকটাই কমবে, কারণ শিক্ষার্থীরা এখন তাদের পারফরমেন্সের উন্নতি করার আরও সুযোগ পাবে এবং ফাইনাল সেমিস্টার পর্যন্ত নিজেদের ভালোভাবে প্রস্তুত করতে পারবে। শিক্ষকরা কি বলেছেন তার এক বাক্য স্বীকার করেছেন যে এই সিদ্ধান্ত খুবই সময় উপযোগী। একজন শিক্ষক বললেন, শিক্ষক সংকট এবং অতিরিক্ত কাজের চাপ আমাদের অনেক সময় সমস্যায় ফেলে। বলেছেন যে এবার হচ্ছে প্রথম সেমিস্টারের যে মার্কশিট বা প্রথম সেমিস্টারের যে পারফরমেন্স তাদের, সেটা কিন্তু এবার যদি আপলোড না করা হয় তাহলে কিন্তু তারা অনেকটা সময় পাবে তাদের পড়াশোনার উপর ধ্যান দেওয়ার জন্য। আর এই পরিবর্তনটি শিক্ষার্থীদের জন্য ভালো, কারণ তারা চাপমুক্ত হয়ে দ্বিতীয় সেমিস্টারের জন্য আরও ভালো প্রস্তুতি নিতে পারবে। সুতরাং এই নির্দেশনা শুধু স্কুল প্রশাসনিক কাজের জন্য নয়, শিক্ষার্থীদের মানসিক চাপ কমানোর ক্ষেত্রেও একটি বড় পরিবর্তন এনেছে। এই নতুন নিয়মের ফলে স্কুলের প্রশাসনিক কাজে অনেক সহজ হবে এবং শিক্ষার্থীদের প্রস্তুতি নিতে পর্যাপ্ত সময় পাওয়া যাবে। তবে এর পাশাপাশি আমরা কিভাবে আপনাদের শিক্ষার মনোনয়ন করতে পারি সেই দিকেও আমাদের নজর দিতে হবে। বন্ধুরা, আপনি এই পরিবর্তনকে কিভাবে দেখছেন? আপনাদের স্কুলে কি এই নিয়ম কার্যকর হতে চলেছে? কমেন্টে অবশ্যই জানাবেন। কমেন্ট করে অবশ্যই এখনই জানাও। এই রকম গুরুত্বপূর্ণ আপডেট, পরামর্শ এবং শিক্ষা সংক্রান্ত সকল বিষয় জানতে আমাদের channel Learn with Rubel subscribe করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।